আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখছেন পাকের ঘরের যে অবস্থা, একদম পুরো ডুবে গিয়েছে। এখানে প্রায় কোমর পানি পরিমাণ হবে। আপনারা যেমনটি জানেন, আজকে সাত আট দিনের ধকল নোয়াখালীবাসী খুব ধৈর্য সহকারে সামাল দিচ্ছে। বলছিলাম বন্যা পরিস্থিতির কথা। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট পৌরসভার দুই নং ওয়ার্ড পূর্ব ফতেপুরে রয়েছি। এখানকার যে পানি নিষ্কাশনের কোনো ধরনের ব্যবস্থা নেই। এক কথায় এখানে মানুষজন কত কষ্টে জীবনযাপন করছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং এই মানুষগুলোর অসহায়তার কথাগুলো আপনাদেরকে শোনাতে চাই। আপনারা যেটি দেখছেন যে এটি কিন্তু তারা রাস্তার উপরে কিন্তু দাঁড়িয়ে আছে, এইটা চলাচলের রাস্তা। এই রাস্তার যে পরিস্থিতি আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে প্রায় এখনো হাঁটু পানি পরিমাণ রয়েছে, কিন্তু পানি নিষ্কাশনের কোনো সুযোগ নেই। আমরা যদি এখানকার সর্বপ্রথম আপনাদেরকে গোটা চিত্রটি দেখানোর আগে আমরা এই মানুষগুলোর সাথে কথা বলতে চাই যারা এই এলাকার স্থায়ী বাসিন্দা। আমরা একটু শুনতে চাই যে আপনাদের কি কি ধরনের সমস্যা হচ্ছে বা এখন পর্যন্ত উপজেলার বা সংশ্লিষ্ট কেউ আসছে কিনা, বা আমরা যেমনটা দেখি যে অনেক সময় অনেক নেতাকর্মী, বিভিন্ন দলীয় নেতাকর্মী, সামাজিক নেতৃবৃন্দ আসে, এগুলো দেখে মানুষের খোঁজ খবর নেয়। আপনাদের কারো খোঁজ খবর নিচ্ছে কিনা বা কি পরিস্থিতি সব মিলিয়ে একটু বলবেন।
জি, ধন্যবাদ আপনাকে। এই আমাদের আজকে কঠিন পরিস্থিতিতে আপনি আমাদের যে খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন, এই জন্য আমাদের সমাজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আসলে যে বিষয়টা আপনি আমাদেরকে বলছেন বা জিজ্ঞেস করছেন, আজকে প্রায় আট থেকে দশ দিনের এই বন্যা আমাদের প্রায় এই বাড়িতে প্রায় আপনার দুইশো দুইশো সদস্যের উপরে মানুষ বসবাস করে, প্রায় ষাটেরও অধিক গৃহস্থী এখানে আছে। তো এখানে অনেক বাচ্চা কাচ্চা এখানে স্কুলে যায়, অনেকে বাজারে যেতে হয়, নিজেদের ব্যক্তিগত কাজ থাকে। কিন্তু এই আট দশ দিনের দখলের কারণে, বন্যার কারণে আমাদের অনেকের ঘরে পানি ঢুকে গেছে। এমনকি যারা স্বাভাবিক জীবনযাপন করে আজকে পানির কারণে স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছে না। এর চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যাই তারা নিজেদের বাড়িঘর রেখে কান্নাকাটি করে অনেকে বাড়িঘর ছেড়ে চলে যাইতে হয়েছে আশ্রয়ণ কেন্দ্রে। এটা আজকের ঘটনা নয়, এটা গত বছর এর চেয়ে আরও ভয়াবহ অবস্থা হয়েছে। কিন্তু আমাদের কোনো প্রশাসন এই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা কেউ কোনো কার্যকরী কোনো উদ্যোগ নিচ্ছে না। এই না নেওয়ার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গরা এখানে সবাই উপজেলা পৌরসভাতে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে। দুঃখজনক বিষয় হচ্ছে কবিরহাট পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের মধ্যে এই বাড়িটা হচ্ছে সবচেয়ে জনবহুল একটি বসতি। এই বাড়ির রাস্তাটা আমরা নিজেরা অনেক কষ্ট করে কিছু টাকা দিয়ে এই রাস্তাটা ভরাট করেছি। আজকে আবার এই বন্যার সাথে সবগুলা মাটি চলে গেছে। ওনারা একটা খোঁজখবর নেওয়ার জন্য আসে নাই, একটা ত্রাণ তো দূরের কথা, একটু কি অবস্থা এভাবে কোনো দলীয় লোক আমরা আসতে দেখি নাই। তা আপনার মাধ্যমে আমরা জেলা প্রশাসক থেকে শুরু করে উপজেলা প্রশাসক প্রত্যেক প্রত্যেকের কাছে অনুরোধ করতেছি কার্যকরী একটা পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমাদেরকে এই বন্যা থেকে আপনারা মুক্তি দেন। আমরা এভাবে আসলে আমাদের জীবনটা খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আমাদের বিভিন্ন রোগ জীবাণু ছড়াচ্ছে, বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না, মানুষ ঘরবন্দি হয়ে আছে। এই পরিস্থিতি চলতে থাকলে আমাদের স্বাভাবিক জীবনযাপন খুবই বিঘ্ন করতেছে। তা আপনার মাধ্যমে রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে আমাদের অনুরোধ, এই সমস্যাটা যেন আমরা আমরা থাকতে চাই না আর বেশি দিন, এতটুকুই বলতে চাই।
ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছিলেন।
আসলে আমরা এমন জায়গায় বসবাস করতেছি, আমাদেরকে কেউ দেখার মতো, প্রশাসন বলেন, পৌরসভার নেতৃবৃন্দ বলেন, কেউ দেখার মতো নেই। আমরা যে কোন জায়গায় রয়েছি, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে আসতে পারতেছি না, ঘরে রান্না বাই করতেছি না, পারতেছি না, বাইরে যাই থাকতে হয়। আমাদের এতে বাচ্চারা আসতেছে, দেখেন এখন এই কাপড় চোপড় ভিজিয়ে তারা কলেজ থেকে আসতেছে, তাদের মা বোন সবারই আছে, তারা কি এখন কিভাবে যাইবে দেখেন আপনি।
আপনারা যেমনটি দেখছেন যে কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখন বাসায় ঢুকছে। তারা এই যে প্রতিদিন এই বোরকা বা জামা কাপড় তারা যেতে যে কতটা অসহনীয় কষ্ট ভোগ করে যেতে হচ্ছে সেটি আপনারা দেখলেই অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আজকে যে এই পোশাকটা কালকে কিন্তু পরার উপযোগী থাকবে না, অনেক সময় শুকাবে না।
অনেক রুগী
তাহলে বুঝতেই পারছেন যে এখানকার এই এলাকার মানুষ কতটা কষ্ট করছে। আমরা যদি আপনাদেরকে গোটা এলাকার চিত্রটি দেখাতে চাই, এই যে একটি বসতঘর দেখছেন, এখন পর্যন্ত আজকে প্রায় আট নয় দিন হয়ে গেল, সেখানে পরিস্থিতিটা ঠিক একই রকম।
করবেন ভাই, ভিতরে আরো বেশি।
এই যে যেমনটি দেখছেন যে এইগুলো বসত বাড়ি, বসতঘর, তারা যেটি অভিযোগ করছেন যে সংশ্লিষ্ট প্রশাসন এবং দলীয় সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু বিভিন্ন সময় এসে খোঁজখবর নেয়, কিন্তু এই যে দুর্ভোগের সময় কিন্তু কারো কোনো দেখা পাওয়া যাচ্ছে না এবং হদিস পাওয়া যাচ্ছে না। তবে তারা যেটি বলছেন যে নির্বাচন ঘনিয়ে আসলে জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, বিত্তশালী অমুক তমুক কারো অভাব নেই, সবাই কিন্তু একটু ভোটের জন্য এখানে এসে মানুষের হাতে পায়ে ধরে। আজকে কিন্তু এই দুর্দিনে যারা জনপ্রতিনিধিত্ব করবেন এই এলাকায় সংশ্লিষ্ট যারা রয়েছেন, তারা কিন্তু তাদের দায়িত্বশীল জায়গা থেকে কিন্তু এখানে এসে এই মানুষেরগুলোর, অসহায় মানুষগুলোর কোনো খোঁজ খবর নিচ্ছে না। এক কথায় এই বানবাসীদের এই কয়েকদিনে তারা এক কথায় বলতে পারে যে মানবতার জীবনযাপন করছেন। আপনারা যেমনটি দেখছেন যে এই বসত বাড়িগুলোর যে পরিস্থিতি, এই যে একটা একটা নারী নেমে আছে, আপনাদেরকে যদি একটু দেখাই দূর থেকে, আমি জুম করে নেওয়ার চেষ্টা করছি। তার ঘরে এই যে দেখেন যে বুক পরিমাণ পানি, তাই সে কিন্তু একদম পানির যে নেমেছে তার ঘরের পাশটি পাশটি দিয়ে দেখেন এই এই পরিমাণ পানি কিন্তু এখানে জমা রয়েছে। আপনারা এখন যেটি দেখছেন যে এখানে কষ্টের আর শেষ নেই এই মানুষগুলোর। তবে দ্রুত সময়ের মধ্যে যদি সংশ্লিষ্টরা বা কর্তৃপক্ষ, রাজনৈতিক, সামাজিক যে কোনো ধরনের নেতৃবৃন্দ এখানে এসে এই অসহায় মানুষগুলোর খোঁজখবর নেবেন। আর দ্রুত যে সমস্যাটি সমাধান করা উচিত সেটি হচ্ছে কবিরহাট উপজেলাতে যে কোনো ওয়েতে এখানে মানুষগুলোকে পানিবন্দী থেকে মুক্ত করা উচিত। কারণ এই যেভাবে দেখছেন যে পানি, ময়লা, আবর্জনা যেভাবে ভাসছে, এতে কিন্তু এই অঞ্চলের শিশুদের পানিবাহিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে, স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। শুধু যে শিশুরা আক্রান্ত হবে এমন না, সর্বশ্রেণী পেশার মানুষ কিন্তু এখান থেকে আক্রান্ত হতে পারে। আর আপনারা যেমনটি জানেন যে এরকম বৃষ্টি বন্যার সময় কিন্তু এডিস মশার যে লার্ভা সেটির কিন্তু জন্ম হয় এবং এই লার্ভা থেকে কিন্তু মানুষের ডেঙ্গু, ফাইলেরিয়া বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এছাড়া এই পানিবাহিত রোগও বাড়তে পারে, যেমন পাতলা পায়খানা, আমাশা, ডায়রিয়া এর মতো রোগ ছড়াতে পারে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং দ্রুত এই উপজেলা থেকে এই সাধারণ মানুষের নোয়াখালীবাসীর যে দাবি, এই বানবাসীদেরকে মুক্ত করতে এখানে এই খাল সংস্কার করা খুবই জরুরি এবং পানি নিষ্কাশন খুবই জরুরি হয়ে পড়ছে। আপনারা একটু চিন্তা করে দেখবেন যে এই যদি আড়াই দুই একদিন বৃষ্টি হয় তাহলে এই মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে, একবার কি চিন্তা করা যায়? আপনারা যে যেখান থেকে দেখছেন সংশ্লিষ্টদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, দ্রুত সময়ের মধ্যে কবিরহাট উপজেলায় আপনারা এই পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করবেন। সকলকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।